হ্যালো বন্ধুজন, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম মানিকগঞ্জের বানিয়াজুরি গ্রামে। এর আগেও একবার এসেছিলাম এখানে আরেকটি বাড়িতে, এবং সেখানে কিভাবে মিষ্টি তৈরি হয় মানিকগঞ্জের সে সুস্বাদু মিষ্টি, সেটি দেখিয়েছিলাম। তো আজকে এসেছি যেটা, সেটি হচ্ছে মানিকগঞ্জের বানিয়াজুরি গ্রামের বিখ্যাত জীবন ঘোষের বাড়ি। এই জীবন ঘোষের বাড়িতে কিভাবে দই তৈরি হয় আজকে সেটি দেখাবো। চলুন আমরা কিভাবে দই তৈরি হচ্ছে সেটা দেখি। এই হচ্ছে মানিকগঞ্জের বানিয়াজুরি গ্রামের জীবন ঘোষের বাড়ি, এবং বাড়িতে এই যে হাঁড়ির নিচে আগুন জ্বলছে, বিশাল হাঁড়ি, এবং সেখানে দেখা যাচ্ছে দই তৈরি হচ্ছে। আজকে আপনাদেরকে দেখাচ্ছি মানিকগঞ্জের বানিয়াজুরি গ্রামের সেই বিখ্যাত জীবন ঘোষের দই। এই যে বড় ড্রাম দেখতে পাচ্ছি, এই ড্রামে করে দুধ এসেছে এবং সেটি প্রক্রিয়া শেষ করে একদম লাকড়ির আগুনে দাও দাও করে আগুন জ্বলছে এবং দই হচ্ছে। কতক্ষণ লাগবে হইতে দাদা এদিকে? আর আধা ঘন্টা পরে পুরোপুরি হয়ে যাবে, তাই না? আচ্ছা, আপনি কতদিন ধরে এই দই বানান?
গোটা 50 বছর।
গোটা 50 বছর। যেমন আপনার দাদারা বা আগে যারা, তারাও এখানে এভাবেই দই বানাতেন, তারাও দই বানাচ্ছে। আপনি কত বছর ধরে বানাচ্ছেন?
কি দই? না, আমি দই বানাইতেছি না।
তাই তো এখানে, ও আপনি এখানে আসছেন। আচ্ছা, যাই হোক, তো এই হচ্ছে দুধের হাঁড়ি, সেখানে হাঁড়িতে আগুন জ্বলছে, দই হচ্ছে, জীবন ঘোষের দই, আরো প্রক্রিয়া হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ।
এবং এখানে এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম মানিকগঞ্জের বিখ্যাত মিষ্টি, এটা হলো জীবন ঘোষের মিষ্টি। এই যে একটু তোলেন তো দেখি কয়েকটা মিষ্টি এতে করে কেমন। এই যে কি সুন্দর চমৎকার, মনে হয় যেন এখনো খেয়ে ফেলি, কিন্তু মুখ পুড়ে যাবে, মুখ পোড়া হয়ে যাব এই গরম মিষ্টি খেতে খেতে। যাই হোক, এই যে তৈরি হয়ে আছে, এই যে মাত্র চুলা থেকে আরো মিষ্টি নেমেছে, প্রচুর মিষ্টি। মানিকগঞ্জের বানিয়াজুরি গ্রামের জীবন ঘোষের সেই মিষ্টি। যাই হোক, কেমন লাগছে খেয়ে?
দারুণ, অসাধারণ।
এই যে দুটো মিষ্টি খাচ্ছেন এবং দারুণ লাগছে। যাই হোক, তো খুব চমৎকার। এবং এই যে এখানে একটা মেশিনও আছে, এবং ওইদিকে তাওয়া তো আছেই, তাওয়া। আর এইদিকে আরো মিষ্টি আছে, মাত্র হয়ে গেল, সারি সারি ভাবে সাজিয়ে রাখা হয়েছে। যাই হোক, আমরা দেখলাম এলো পুরো রান্নাঘর, মিষ্টি এবং দই দুটো একসঙ্গে হচ্ছে।
দুধ যখন পরিপূর্ণ হয়ে যায় তখন এই ড্রামে কিভাবে নেন এটা এখান থেকে? ওই যে বালতি করে। আচ্ছা, এখান থেকে দুধ নেওয়া হবে এখন। দেখি একটু নেন তো কেমন লাগে। এই যে দুধটি নেওয়া হলো, তারপর এখান থেকে ড্রামে ঢোকানো হয়। তারপর এখান থেকে এই দইগুলো নিয়ে যেখানে নেওয়া হয় সেটা হচ্ছে এখানে, যেখানে হাঁড়িগুলো সাজানো আছে। এই যে সারিবদ্ধভাবে হাঁড়িগুলো সাজানো আছে। এগুলো হচ্ছে 5 কেজি আর এগুলো সম্ভবত 3 কেজি। এই হাঁড়িতে দইটা বসে যায়। চমৎকার। তো বন্ধুজন, আমরা দেখে নিলাম কিভাবে এই মানিকগঞ্জের বানিয়াজুরি গ্রামের জীবন ঘোষের বাড়িতে কিভাবে দই তৈরি হয় এবং মিষ্টি তৈরি হয়। বিশেষ করে আজকে দইয়ের বিষয়ে আপনাদের সঙ্গে কথা বললাম, সঙ্গে মিষ্টি যুক্ত হয়েছে। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই পেজটিতে লাইক এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, যখন যেখানে থাকবেন, থাকবেন সবসময় নিরাপদে।